বয়স বাড়লে কিছু সত্য বুঝতে পারবেন, কোনো বন্ধুই চিরস্থায়ী নয়। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ পরিশ্রম দেখে না, শুধু ফলাফল দেখে। আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। বাড়ির মতো শান্তির কোনো জায়গা নেই। পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শৈশবই জীবনের সেরা সময়। উড়ে যাওয়া একটি পাখিকে ডেকে জিজ্ঞাসা করলাম, তোর মতো আমি কেন উড়তে পারি না? সে উত্তরে বলল, যে মায়া কাটাতে পারে না তারা কখনো উড়তে পারে না। আসলেই বাস্তব। বিয়ে করে তালাক দিও না, কারণ তালাক আল্লাহ তাআলা পছন্দ করেন না। তালাকে আল্লাহর আরশ কেঁপে ওঠে। সংসারে হতাশ হবেন না, ধৈর্য ধরুন, কারণ আল্লাহ আপনাদের জন্য সুন্দর পরিকল্পনা করে রেখেছেন। এইটা বলে আইসক্রিম, এই প্রথম দেখলাম, আর দেখিনি।
এই যে।
খোলো না খাতায় কত? 35 টাকা। কত যে দেখমু, যেদিন তেল লাগে সেদিন মানি ব্যাগ খালি হয়ে যায়।
হ্যাঁ
কত নিচ্ছে? 1100
হ্যাঁ,
না 1050।
1100।
বিরিয়ানি টক দই শেষ হয়ে গেছে, এই জন্য টক দই আনাইছি।
এবারে হুম একসে মিষ্টি।
মজা এর না প্যাকেট সহ লইন লাগে লোকে।
চামচটা দাও, চামচ কই? ছোট চামচটা কই? আর
ভর্তা খাইতে মরিচ, এই রসুন আনছি ভর্তা খাইতে।
মজা কি বেটা?
দুধ আনছো কয়টা?
দুইটা
এই ফার্মের দুধ নাই?
আর মধ্যে তো আছে কি? এটা ভালো।
এটা তো ভালো। ডিমের তো দাম বাড়ছে, এই দুইয়ে ফ্রিজে রাখা লাগবে।
ও
এনে খাইতেছে আইসক্রিম।
পোলায় তো
দেই ভিতর কেমন,
আবু, এই যে দুধ, এই যে দুধ, এই যে দুধ, এই।
সুন্দরই তো। ভুল রাস্তায় চলে গেলে যেমন গাড়ি নষ্ট হয়ে যায়, ভুল মানুষের পাল্লায় পড়লে তেমনি জীবন নষ্ট হয়ে যায়। পটল কাটতে নিছি, মাছ কাটতে নিছি, এখন মশলা মাখাই নিছি, পোলাও রান্না করব। পেঁয়াজ ভাজে নিছি, তাই এখন আবার চাউলগুলো দিয়ে দিব। আজকের কমই নিছি, কারণ বেশি নিই নেই, বেশি নিলে থাকতে যায়, এই জন্য কম রান্না করতে আসলাম আজকের। যাদের ইনকাম কম আর খরচ বেশি, আল্লাহ তুমি তাদের ইনকামে রুজি বরকত বাড়িয়ে দাও, আমিন। পোলাও রান্না করতেছি, দুধ দিয়ে দিছি, পানি দিয়ে দিছি, আর এদিকে মাছ ভাজতে আছি। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে আমার। এই হচ্ছে আজকে শুক্রবারের খাবার, ইলিশ মাছ দিয়ে পটল পোলাও। পটল এই তুমি খাবা? খাইবে। এটা হচ্ছে লাউয়ের লাউ। ওই দেখো, ওই ভিতরে কি করি?
না, করুক, সমস্যা নেই।
আরো ভাই, এগুলো কত করে?
ব্যথা পেও না। এটা ভাই দাম তো 420 টাকা, দামাদামি করবো না, একদম বাটারের 300 টাকা পর্যন্ত রাখতে পারবো। আর এগুলো নিলে এটা নেন 200, এটাও 200। আর এটা নিলে 220 টাকা।
না, অত বড় লাগবে না।
কারণ এটা পাতলাটা, আর এটা যদি পাতলাটা হইতো 180 টাকা বিক্রি করতে পারতাম।
ছোটবেলা নারকেল বাংলা এভাবে খাইতাম, চার পাশ দাঁত দিয়ে কামড়াইয়া খাবা, তারপর দা দিয়ে উঠাইয়া পরে মা যদি জিজ্ঞেস করতে খাইস কেটা, কইতাম আমার ছোট বোনের দোষ দিতাম, তাহলে আর কিছু কইতো না, বকতে না। শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে কোরআন হবে মুসলমানদের হৃৎপিণ্ড। আলহামদুলিল্লাহ। আজকে রান্না করলাম ইলিশ মাছ, পটল দিয়ে ভাজি করলাম, ভর্তা, এই হয়েছে ভাত আর পোলাও। আল্লাহ হাফেজ।